মধ্যরাতে আন্দোলনকারীদের গ্রেফতারের প্রতিবাদে এবং আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে বারাসাতে পথে নামল নাগরিক সমাজ। মিছিলটি শনিবার বিকেলে বারাসাতের কলোনি মোড় থেকে শুরু হয়ে বারাসাত থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখিয়ে বারাসাত স্টেশনে গিয়ে শেষ হয়। মিছিল থেকে এদিন বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, মামলা দিয়ে তাদের আন্দোলন থামানো যাবে না। প্রসঙ্গত, আরজিকর কাণ্ডের সুবিচারের দাবিতে রাত দখলের ডাকে পথে নামেন আমজনতা। সেই মতো গত বুধবার রাতে বারাসাতেও মিছিল করে বিক্ষোভে ফেটে পড়েন বিক্ষোভকারীরা। দীর্ঘ রাত পর্যন্ত চলে এই বিক্ষোভ। আর এই বিক্ষোভ ঘিরে উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয় বারাসাত কলোনি মোড়ে। এক পর্যায়ে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তিতে জড়ায় বারাসাত থানার পুলিশ। এরপর ঘটনাস্থল থেকে 18 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ। তাদেরকে আদালতে পেশ করা হলে জামিনে মুক্তি পান বিক্ষোভকারীরা।
সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে আরজিকরের হত্যার যে জঘন্য নৃশংস হত্যা, তার বিরুদ্ধে যত ধরনের গণ আন্দোলন শান্তিপূর্ণভাবে আন্দোলন হবে তাকে কোথাও বাধা দেওয়া যাবে না। তা সত্ত্বেও আমরা দেখলাম 4 তারিখ মধ্যরাত্রিরে, যেটা সম্পূর্ণ বেআইনি, মেয়েদেরকে সূর্যাস্তের পরে কোনোভাবেই গ্রেপ্তার করা যায় না এবং যে কোনো সাধারণ নাগরিককেও ওরকম মাঝরাত্রিরে গ্রেপ্তার করা যায় না, সেইটাই করা হলো। 7 বছরের একটি বাচ্চার ওপরে অত্যাচার করা হলো, একজন মানসিকভাবে মানে ভীষণভাবে অসুস্থ বাইপোলারের পেশেন্ট, তাকে রাস্তায় ফেলে পেটানো হলো এবং 18 জন আন্দোলনরত প্রতিবাদকারীকে মানে মিথ্যে মামলায় 12 ঘন্টা থানায় আটকে রাখা হলো। বলা হলো নন বেলেবল ধারায় তাদেরকে আটকে রাখা হয়েছে। তারপরে বার কাউন্সিলের পাশে এসে দাঁড়ানোয় লড়াইতে তাদেরকে সাথীদেরকে ছাড়ানো গেল পরের দিন বিকেলবেলায়। এই মানে হয়রানি, এই অপদার্থতার মানেটা কি? এই হয়রানি, এই অপদার্থ আচরণের বিরুদ্ধে আমরা আজকে সাধারণ নাগরিকরা রাস্তায় নেমেছি, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসেছেন। শাসক যদি সেটা বুঝতে না পারে সেটা শাসকের অপদার্থতা, এবং পুলিশের আজকে বলতে বাধ্য হচ্ছি আমরা শির দ্বারা নিয়ে বেরিয়েছি, কারণ এইটি পুলিশ হারিয়ে ফেলেছে। তারা চাকরি, তারা উর্দি বাঁচাতে এই জিনিসটি হারিয়ে ফেলেছে, তারা আজকে সরীসৃপে পরিণত হয়েছে।